সর্বাগ্রে সংসদ নির্বাচন দিতে হবে। যদি সংসদ নির্বাচন না দেয় তাহলে আমরা বাধ্য হব ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। বর্তমান সরকারকেও বলবো, আপনাদের অবস্থাও ভালো না, আপনারাও সাবধান হয়ে যান, আপনাদেরকে হয়তো পলাইতে হতে পারে বা অন্যান্য কর্মকাণ্ড সেটা আমাদের আশানুরূপ অগ্রগতি নাই, যার কারণে জাতি হতাশ। জাতি অনেক কিছু আশা করেছিল তাদের কাছ থেকে, কিন্তু সেইভাবে তারা কাজ করতে ফেল করেছে বা তারা অপারগ, যে কোনোটা ধরে নিতে পারেন। আমি মনে করি তারা অপারগ। তাদের মধ্যে সে দক্ষতা, অভিজ্ঞতা এবং কর্মস্পৃহা নাই। যে কোনো একটা জিনিস পরিচালনা করার জন্য দক্ষতার কোনো বিকল্প নাই এবং অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। আমাদের এখন মূল বিষয় হচ্ছে জাতির সামনে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। দুই হাজার আট সালের পরের থেকে এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় নাই। কোনো সময় রাত্রে হয়েছে, কোনো সময় গভীর রাত্রে হয়েছে, কোনো সময় পাশের কক্ষে হয়েছে, কোনো সময় নির্বাচন হয় নাই, বিনা ভোটে তারা নির্বাচিত হয়েছে, যার কারণে দেশে লুটতরাজের একটা শাসন কায়েম হয়েছিল। গত দুশো বছরে আওয়ামী লীগ যেভাবে লুটতরাজ করেছে, টাকা পাচার করেছে, মন্ত্রীরা বিদেশে ঘর ক্রয় করেছে, এই ধরনের নজির পৃথিবীতে কোনোখানে নাই। আপনারা দেখেছেন একজন মন্ত্রী কয়েকশো ঘর বাড়ির মালিক, এবং এই যাবৎ যে টাকা পাচার হয়েছে বা খেলাপি ঋণ হয়েছে, আমি খেলাপি ঋণ সম্বন্ধে বলবো। খেলাপি ঋণ বর্তমানে প্রায় ছয় লক্ষ কোটি হাজার টাকার উপরে। যদি খেলাপি ঋণে এত হয়, পাচার হয়েছে এর থেকে দ্বিগুণ বা আরো বেশি, তাহলে একটা দেশের অর্থনীতি কিভাবে ঠিক থাকতে পারে? হাসিনা যায় নাই, তিনি যাওয়ার আগে এই দেশের অর্থনীতি, সমাজনীতি, বিচার ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত সব কিছু তিনি ধ্বংস করে দিয়েছেন। এই ধ্বংস করার পিছনে মূল লক্ষ্য ছিল, তিনি মনে করেছিলেন বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করবেন, কিন্তু তিনি এটা ভুলে গেছিলেন, কারণ তিনিও যুদ্ধ করেন নাই, তার বাবাও যুদ্ধ করে নাই, তার দলের লোকেরাও যুদ্ধ করে নাই। উনিশশো একাত্তর সালের যুদ্ধের মাধ্যমে এই দেশ আমরা স্বাধীন করেছিলাম।
সুতরাং এই স্বাধীনতার পিছনে কি ছিল, কিভাবে এই দেশ স্বাধীন হয়েছে, কত লোক এখানে শহীদ হয়েছে, এই ব্যাপারে হাসিনার কোনো জানা ছিল না। যার কারণে তিনি এসেছিলেন শেখ মুজিবের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। তিনি এই প্রতিশোধ সঠিকভাবে নিয়েছেন এই জাতির উপরে। আজকে এই জাতি বিভিন্নভাবে পঙ্গু, পঙ্গু অবস্থা থেকে এই জাতিকে সঠিক জায়গায় ফিরে নিয়ে আসা বর্তমান সরকারের পক্ষে আদৌ সম্ভব না। সেজন্য আমরা মনে করি একটা জাতীয় সংসদ নির্বাচন অত্যাবশ্যক। তারা বিভিন্ন সময় বিভ্রান্তিমূলক বক্তব্য রেখে আসছে। কোনো সময় বলে স্থানীয় সরকার নির্বাচন, কোনো সময় বলে এটা, কোনো সময় বলে এটা। এটা মূলত কাজ হলো প্রধান নির্বাচন কমিশনারের। তিনি তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান হবেন, যা প্রধান আছেন, তার সাথে পরামর্শ করে একটা তারিখ ঘোষণা করবেন। এখন দেখছি কখনো প্রেস সেক্রেটারি কথা বলে, কখনো উপদেষ্টারা কথা বলে। উপদেষ্টারা নিজের কাজ করছে না, কিন্তু ভারত ইলিশ মাছ কিভাবে পাঠাবে, পলিথিন কিভাবে বাজার থেকে উঠে নেবে, এগুলি হলো তাদের সংস্কার। আসল জনগণের সমস্যার দিকে তারা কোনো দৃষ্টিপাত করছে না। সুতরাং আমরা আজকে দাবি করছি, ডাক্তারদের সাথে বসেন, তাদের সাথে সমন্বয় করেন। বিদেশে কোনো ডাক্তার পনেরো থেকে বিশ জনের উপরে রুগী দেখে না, আর আমাদের এখানে একশো থেকে দেড়শো জনের নিচে কেউ রুগী দেখে না, সকাল সাতটা থেকে রাত্রে তিনটা পর্যন্ত। তাহলে দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে আপনি কিভাবে রুগীদের প্রতি ন্যায় বিচার করবেন? আজকে যদি রুগীদেরকে বলা হয় তোমাকে পাঁচটা ওষুধ দেওয়া হলো, উপরের এক নম্বর ওষুধটা দেওয়া হলো এই রোগের জন্য, দুই নম্বর ওষুধটা দেওয়া হলো এই রোগের জন্য, তিন নম্বর ওষুধটা দেওয়া হলো এই রোগের জন্য, তাহলে আপনাকে এক্সপ্লেন করতে হবে। এখন আগের যুগ নাই, মানুষের ঘরে গেলেই তারা গুগলে ঢুকতে পারে ওষুধগুলি কি জন্য দিয়েছে এবং এগুলি কাজ হচ্ছে কিনা, তাকেও এটা দেখার সুযোগ করে দিতে হবে। অনেক সময় ভুলভাবে ওষুধ দেওয়া হয়, রুগী এগুলি খেয়ে এগুলি ব্যবহার করে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটার কারণ হচ্ছে আপনারা আঠারো থেকে উনিশ ঘন্টা রুগী দেখেন বা কাজ করেন, হসপিটাল করেন, রুগী দেখেন, তারপরে আপনারা নিজের জীবন আছে, তখন যখন প্রেসক্রিপশন লিখতে যান তখন ভুল প্রেসক্রিপশন লেখেন। সুতরাং এটা বসে উভয় পক্ষকে বসে এটা সমাধান করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় আমি বঙ্গভবনে ছিলাম, তখন তখন সরকারি ডাক্তারকে পারমিশন দেওয়া হয়েছিল বাইরে রুগী দেখার জন্য। এর আগে সরকারি ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিস করার কোনো অনুমতি ছিল না। এটা কেন দেওয়া হলো? তখন বাইরে সর্বসাধারণের জন্য কোনো ডাক্তার ছিল না, ডাক্তারের অভাব ছিল, যার কারণে ডাক্তারদেরকে অনুমতি দেওয়া হয়েছিল আপনারা হসপিটালে নির্দিষ্ট ডিউটি করার পরে প্রাইভেট প্র্যাকটিস করবেন। এখন তো ডাক্তারের ছড়াছড়ি, ডাক্তার তো বাইরে চলে যাচ্ছে, সুতরাং এখন তো সেই সমস্যা নাই। একজন ডাক্তারকে পনেরো বিশ জনের উপরে রুগী দেখতে দেওয়া যাবে না। এবং কতগুলি পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়, পরীক্ষা নিরীক্ষাগুলি যারা করে এই ল্যাবরেটরির সাথে তাদের সম্পর্ক থাকে। আপনি যদি বিশটা পরীক্ষা দেন, ছয় হাজার টাকার পরীক্ষা দেন, তাহলে এখানে সিক্সটি ফর্টি রেশিও হয়। যাদের ল্যাব থাকে তারা সিক্সটি পার্সেন্ট নেয়। অনেক ডাক্তারদেরকে, আমি সবাইকে বলবো না, অনেক ডাক্তারকে ফর্টি পার্সেন্ট টাকা দিতে হয়। এবং আপনার অনেক ডাক্তার আছে নির্দিষ্ট কোম্পানির ওষুধ ছাড়া অন্য প্রেসক্রিপশন করে না, কারণ তাদের রিপ্রেজেন্টেটিভ বাইরে দাঁড়িয়ে থাকে। এটার ফলে কি হয়, ডাক্তার অনেক ডাক্তারদেরকে বাইরে ভিজিট করার সুযোগ দেওয়া হয়। জার্মানি যাওয়ার জন্য টাকা দেওয়া হয়, লন্ডন যাওয়ার জন্য টাকা দেওয়া হয়, জাপান যাওয়ার জন্য টাকা দেওয়া হয়। অনেকগুলি অনৈতিক কাজ বিভিন্ন সেক্টরে হচ্ছে। বর্তমান সরকারকে এগুলি দেখতে হবে। আগামী দিন যারা সরকার আসবে তাদেরকেও এগুলি দেখতে হবে, কারণ সরকার দুইজন বা তিনজন লোক দিয়া হয় না, অভিজ্ঞ লোক একটা গ্রুপ করতে হয়। প্রেসিডেন্ট জিয়ার সময় আমরা প্রত্যেক জায়গার থেকে যারা দক্ষ, অভিজ্ঞ এবং যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না, এই ধরনের ব্যক্তিদের সমন্বয়ে মন্ত্রিসভা গঠিত হয়েছিল, যার কারণে দেশ এগিয়ে গিয়েছিল। আজকে ভারতের সাথে যে চুক্তিগুলি হয়েছে, এই চুক্তিগুলি স্থগিত করতে হবে, কারণ অনেকগুলি চুক্তি আছে। যেমন গোলামি চুক্তি করেছিল তাজউদ্দিন সাহেব, এই গোলামি চুক্তি সাইন করার পরে তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি নজরুল ইসলাম হুঁশ হারিয়ে পড়ে গিয়েছিল, কারণ এটাতে একটা অন্যতম চুক্তির শর্ত ছিল বাংলাদেশে কোনো সামরিক বাহিনী থাকবে না, ভারতের সামরিক বাহিনী বাংলাদেশে থাকবে। বাংলাদেশে হবে প্যারামিলিটারি, যারা শুধু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবে। ভারত থেকে ডিসিএসপি আসবে, এই দেশ শাসন করবে। আমি বলবো প্রত্যেকটা দেশের সাথে যে সমস্ত চুক্তিগুলি হয়েছে, চুক্তিগুলি আপনারা আবার দেখেন এবং যেগুলি দেশ বিরোধী চুক্তি হয়েছে এগুলিকে স্থগিত করেন। এখন কারো অধীনে কারো তদারকি করে তদারকির মাধ্যমে বাংলাদেশ চলবে না। আমি কর্নেল অলি হিসাবে আমি আরেকটা সংগ্রাম করার জন্য প্রস্তুত আমার এই বয়সেও, কিন্তু জনগণকে অসহায় অবস্থায় আমরা রেখে যেতে চাই না। আমরা চাই আমাদের দেশের জনগণ যে কারণে যুদ্ধ করেছিল, আত্মাহুতি দিয়েছিল, শাহাদত বরণ করেছিল, সেটার প্রতি সম্মান রেখে আমরা মৃত্যু জনগণের পাশে থাকব, জনগণের পাশে থেকে জনগণের মঙ্গলের জন্য কাজ করব। কেউ যদি মনে করে কোনো দলের সেবা দাস হিসেবে কাজ করব, কোনো মন্ত্রীর সেবা দাস হিসেবে কাজ করব, কোনো দেশের সেবা দাস হিসেবে কাজ করব, তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমরা দেশের জনগণের জন্য যেটা মঙ্গল, আমাদের নিজস্ব কর্মসূচি আছে, আমরা আমাদের কর্মসূচি থেকে বিচ্যুত হই নাই। আমাদের কর্মসূচির সাথে যদি অন্য দলের কর্মসূচি মিলে আমরা একটা আপোষ রফার মাধ্যমে একটা সমন্বয় করব। আমরা আপাতত বিএনপির সাথে আছি, কারণ তাদের কর্মসূচি এবং আমাদের কর্মসূচি প্রায় সেম, হয়তো five percent ten percent different থাকতে পারে। আমি বিএনপিকেও বলবো, আপনারা একটা উদ্যোগ নেন, সমমনা দলগুলিকে ডাকেন, ডেকে ঐক্যবদ্ধ একটা কর্মসূচি প্রণয়ন করেন এবং সরকারের কাছে কর্মসূচিটা জানান দেন যে আপনাদেরকে এই কাজগুলি করতে হবে, এই কাজগুলি না করলে আগামী এতদিন পরে আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামব। এখানে কাকেও ফ্রি টিকিট দেওয়ার জন্য আমরা আসি নাই। এবং আমি বিশেষ করে বিদ্রোহ করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে। আমি যতদিন বেঁচে আছি আমি কাকেও ফ্রি টিকিট দেব না ইনশাল্লাহ। আল্লাহর মেহরবানিতে জনগণের মঙ্গলের জন্য যেটা করার দরকার আমরা সেটা করে যাব এলডিপির পক্ষ থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ন্যাচারাল গ্যাসটা
আর একটা প্রশ্ন আছে, গ্যাসের সমস্যা হচ্ছে, গ্যাসের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন তিনি অভিজ্ঞ লোক, তাকে আমি অনুরোধ করব নতুন গ্যাস কূপের অনুসন্ধান করেন।
দাম বাড়ায় দিচ্ছে পাঁচ
এখানে অসময়ে এখন বিশ্ববাজারের দাম ঊর্ধ্বগতি, বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি। এই সময় গ্যাসের দাম বৃদ্ধি করে জনগণের দুর্ভোগ বাড়ানোর চেষ্টা করবেন না।
ফ্যাক্টরি বন্ধ হয়ে।
সরকারের যদি কিছু ক্ষতিও হয় সেটা আপনাদেরকে সহ্য করে নিতে হবে। পার্বত্য চট্টগ্রাম অশান্ত হচ্ছে, এটা কেন অশান্ত হচ্ছে? কারণ হাসিনা ভারতবর্ষকে খুশি করার জন্য একটা চুক্তি করেছিল। হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে জানতো না নিজের দেশের কোনো লোকের সাথে চুক্তি হয় না, এটা চুক্তি হয় এক দেশের সাথে অন্য দেশের।
সুতরাং হাসিনাকে এইটার কারণেও, দেশদ্রোহিতার কারণে, জনগণের ক্ষতির করার কারণে হাসিনার বিরুদ্ধে অন্য একটা মামলা হইতে পারে সরকারের পক্ষ থেকে। হিল ট্র্যাক্টের ব্যাপারে আর্মিকে আরো সতর্ক অবস্থানে যেতে হবে। কোনো অবস্থাতে যেন অবৈধ প্রবেশকারীরা হিল ট্র্যাক্টে ঢুকতে না পারে এবং যে সমস্ত স্পর্শকাতর জায়গায় বিদেশিদেরকে জায়গা দেওয়া হয়েছে, যেমন মিরেশ্বরী এলাকাতে কোনো কোনো দেশকে হাজার একর জায়গা দেওয়া হয়েছে। আমি গত মিটিংয়েও ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করেছি এই জায়গা অনতিবিলম্বে বাতিল করেন, কারণ এখানে যদি এক হাজার একর জায়গার উপর তার লোকজন নিয়ে বসে যায় তাহলে চট্টগ্রাম এলাকা বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা করতে দেওয়া যাবে না। অনেকগুলি বন্দর আপনারা করেছেন, স্থলবন্দর করেছেন, এগুলির কোনো আবশ্যকতা নাই। পত্রিকাতে এসেছে হাজার হাজার কোটি টাকা হাসিনা লুণ্ঠন করেছে এই বন্দরগুলি, তার মন্ত্রীরা, তার এমপিরা, তার লুচ্চা লাফাঙ্গারা এই কাজগুলি করে বাংলাদেশের জনগণের ক্ষতি করেছে। এখানে কোনো কুকুরও, একটা কুকুরও এই বন্দরগুলি দিয়ে যাচ্ছে না। সুতরাং এই বন্দরগুলি অনতিবিলম্বে বন্ধ ঘোষণা করা হোক। দেশের মানুষকে মুক্তি দেন, দেশের মানুষকে জিম্মি করে নিজের আরামায়েশ করে দোজকের দিকে যাওয়ার জন্য চেষ্টা করেন না। আল্লাহ কাকেও ছাড়ে দেয় না, ছাড় দে, ছাড়ে দেয় না। আমি কিন্তু বারবার হাসিনার সময় বলেছি, বাগার সময় পাবেন না, পলানোর সময় পাবেন না, কাপড় নেওয়ার সময় পাবেন না, সেটাই হয়েছে। বর্তমান সরকারকেও বলবো, আপনাদের অবস্থাও ভালো না, আপনারাও সাবধান হয়ে যান, আপনাদেরকে হয়তো পলাইতে হইতে পারে। সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, দেশটাকে বাঁচান, দেশের জনগণকে বাঁচান। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ।